করে বসো, হ্যাঁ সুন্দর করে বসো। বসো। রায়হান, তুমি চেয়ারে উঠছো? একটু ঘুমাও তো, চেয়ারের উপরে ঘুমাও তো। এই ওইভাবে ঘুমায়? ও, ওইভাবে ঘুমায়? ওইভাবে ঘুমাইতে হয়? পা লড়াও তো, পা লড়াও তো, লড়াও তো, লড়াও লড়াও লড়াও, পা লড়াও তো। জি, পা লড়াও, পা লড়াও, লড়াও লড়াও। হ্যাঁ, ঘুমাও তো, ঘুমাও তো। বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুমাও, ঘুমাও তো, ঘুমাও। ওইভাবে ঘুমায়? হ্যাঁ হ্যাঁ, ওইভাবে ঘুমায়? হ্যাঁ হ্যাঁ। ওই বাবা, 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 বাবা। আরান, যা, এইভাবে ঘুমায়? পা লড়াইতে আছো? হুম, হ্যাঁ, পা লড়তেছে, লড়তেছে, পা লড়তেছে। এই এই ঘুমাও। জি, কিছু বলো, বলো বাবা। একটু হাসো তো, হাসো তো, একটু হাসো তো রায়হান, একটু হাসো তো। ওইভাবে হাসে? একটু হাসো তো, হ্যাঁ, একটু হাসো তো, একটু হাসো। রায়হান, যাও কই? নেমে যাও। কোথায় যাও? রায়হান, এই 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 যে, এই যে, এই যে, চেয়ারে উঠছো? হ্যাঁ, ওঠো ওঠো ওঠো। এই যে, এই যে রায়হান, এই যে, ঘুমা ঘুমা, চেয়ারে ঘুমা। হ্যাঁ, ফোন লাগবে তোমার? তুমি ভিডিও করবো? নাচো নাচো। হ্যাঁ, এই তো সুন্দর নাচতে পারো তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে, এই যে, হুম।